শিক্ষা শান্তি প্রগতির সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের ৭৭তম প্রতিষ্ঠা বার্ষিকী। ১৯৪৮ সালের ৪ জানুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হলে বঙ্গবন্ধুর প্রতিষ্ঠা করেন বাংলাদেশ ছাত্রলীগ। বঙ্গবন্ধুর হাতে গড়া এই প্রতিষ্ঠানটি দীর্ঘ ৭৭ বৎসর যাবৎ বাংলাদেশের যখনই দুর্যোগ এসেছে, যখনই দুর্দিন এসেছে, এই ছাত্রলীগ বুক পেতে দিয়েছে। ১৯৫২ সালের ভাষা আন্দোলনে মোহাম্মদ রফিক জীবন দিয়েছেন। এই ছাত্রলীগ ১৯৫৬ সালের নির্বাচন, ১৯৬৬ সালের ৬ দফায় বঙ্গবন্ধুর ভ্যানগার্ড হিসাবে দায়িত্ব পালন করেন। ১৯৬৯ সালের ভাষা আন্দোলনে, ১৯৬৯ সালের গণ অভ্যুত্থানে এই ছাত্রলীগ অনন্য ভূমিকা পালন করে। ৭০-এর নির্বাচনে তাদের ভূমিকা ছিল অনস্বীকার্য এবং ১৯৭১ সালের স্বাধীনতা যুদ্ধে ১৭,০০০ এই বাংলাদেশ ছাত্রলীগের কর্মী জীবন দান করে বাংলার স্বাধীনতা ছিনিয়ে আনে। একক কোনো সংগঠন হিসাবে ১৯৭১ সালের স্বাধীনতা যুদ্ধে সবচেয়ে বেশি জীবন দান করে এই বাংলাদেশ ছাত্রলীগ। বাংলাদেশ ছাত্রলীগ প্রথম বাংলাদেশের পতাকা উত্তোলন করে ২ মার্চ। বাংলাদেশ ছাত্রলীগ বাংলাদেশের পতাকা ডিজাইন করে ইশতেহার পাঠ করেও বাংলাদেশ ছাত্রলীগ। অর্থাৎ বাংলাদেশ ছাত্রলীগের স্বাধীনতা পূর্ব অপরিসীম ভূমিকা রয়েছে। বাংলাদেশ ছাত্রলীগ সামরিক শাসক এরশাদের আমলে আন্দোলনের অন্যতম আন্দোলনের ফ্রন্ট লাইনে ছিল এবং আন্দোলন করে এই সরকার পতন ঘটিয়ে গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে আনে। অর্থাৎ বাংলাদেশ ছাত্রলীগের জন্ম থেকে আজ অবধি এই দেশ প্রতিষ্ঠা, এই দেশের গণতন্ত্র এবং এই দেশের স্বাধীনতায় অনন্য ভূমিকা পালন করে। আজকে এই ৭৭তম জন্মদিনে বাংলাদেশ ছাত্রলীগকে আবারও তার স্বমহিমায় ফিরে আসবে বলে আমরা আশা করি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।